তুই বলতে পারবি কোনো মানুষের পাশে দাঁড়িয়েছিস? এই জানোয়ার বল, আমার কথা উত্তর দে। কোনোদিনও কোনো মানুষের পাশে দাঁড়িয়েছিস? এই শুয়ারের বাচ্চা, তুই আর মোলাস্টার কোনোদিন কারো মানুষের পাশে দাঁড়িয়েছিস? হ্যালো
হ্যালো,
এই তোর মাদ্রাসায় কে যদি বলেছ? তুই মাদ্রাসায় কাজটা তুই করেছিলিস না আমি করেছিলাম?
কোন মাদ্রাসায় রে?
কাঁঠালে মাদ্রাসায়। তুই কি বড় হুনো হয়ে গেছিস?
তুই কাকে ফোন করেছিস? কে তুই?
এই এই আমি বাপি বলছি, শুয়ারের বাচ্চা।
কে তুই?
কে তুই? কে তুই মানে? তুই মাদ্রাসায় গিয়ে আমার টাকা আটকাচ্ছিস?
তুই কাকে
এই জানোয়ারের বাচ্চা, তুই অদূত, তোর কাছেই ফোনটা করেছি আমি, জানোয়ার।
কাকে ফোন করেছিস? কাকে ফোন করেছিস?
তুই মাদ্রাসায় যাচ্ছিস কেন এই জানোয়ার?
মাদ্রাসা কে কখন গিয়েছে? মেয়েকে মাদ্রাসা কে কখন গিয়েছে?
তোর না ঠ্যাঙের ওই হেঁটো তলাতে পুরো খুলে নেবো, শুয়ারের বাচ্চা, শালা জানোয়ার। তুই একটা ফোরান, তুই একটা চিটিং মাছ, সারদা মারদার দালাল। তোর এত বড় সাহস, তুই মাদ্রাসায় যাচ্ছিস? এই শুয়ারের বাচ্চা, তুই মাদ্রাসায় কার বলে? এই আর তুই আমার তাড়া করলি কেন আগের দিন? এই তাড়া করলি কেন এই জানোয়ারের বাচ্চা? তোর যদি সঠিকভাবে জন্মতে থাকে, তুই একবার তো আমার ডেট দিতে পারিস যে তোর সাথে মারপিট করবো। এই শুয়ারের বাচ্চা, তোর এত বড় সাহস!
আচ্ছা, তুই গালাগালি করেছিলিস কেন আমার?
বল, কথা বল, শুয়ারের বাচ্চা, কথা বল। তুই তাড়া করলি কেন আমার আগের দিন?
এই তুই আমার তুই গালাগাল করেছিলি কেন আমার?
এই জানোয়ার, তোর তোর গালাগালি করিস? এই শাক বংশ করিস, তুই কি শাক?
বাপি, এই বাপি, এই বাপি,
তুই কি শাক? এই জানোয়ার, তোর ঠ্যাঙের রলাতে খুলে নেবো, তোরে জেলে পাঠাবো, তোর বাড়ি ঘর ভেঙে দেবো আমি।
তুই আমারে বলেছি, তুই আমারে
তুই কোন মার ভাতা তুই রক্ষা করবি?
তোর তুই আম-
তুই যাদের লে আমার সাথে মারপিট করে দিয়েছিলিস তাদের লে তোর ঠ্যাঙের রলা খুলে নেবো আমি। তুই কথাটা মাথায় রেখে দিবি জানোয়ার। এই শুয়ারের বাচ্চা, তুই মাথায় যাচ্ছিস কেন বড় হুজুরের কাছে? এই তোর মা টাকা ইনকাম করে রেখে দিয়ে এলো না তোর বাপ টাকা ওখানে ইনকাম করে রেখে দিয়ে এলো? আমার পাওনা টাকা আমি নেবো, তুই ওখানে যাচ্ছিস? এই তোর কিসে কিসে জন্ম দিলো তোর? তোর কি ছেলে জন্ম দিলো? তোরে একদম তোর না তোর মা পা তলা থেকে আর মাথার রলা পর্যন্ত কুচে দেবো জানোয়ার। তোর কোন মার ভাতার রয়েছে, তুই সেখানে গিয়ে আমার নামে নালিশ কর, শুয়ারের বাচ্চা।
আচ্ছা, তুই তুই আমার গালাগাল করেছিস কেন?
তুই রেডি থাক জানোয়ার, তুই রেডি থাক জানোয়ার। তুই আমার মার্ডার করার জন্য গেলি?
তুই গালাগাল
এই তোর কেটা পেট করলো মার্ডার করে দি আমার? এই এই শুয়ারের বাচ্চা, তোর কেটা পেট করলো মার্ডার করে দি? বল এই শুয়ারের বাচ্চা, বল তোর কেটা পেট করলো, বল মার্ডার করে দি আমার। তুই কেন গেলি আমার সৌর বাড়ির ওখানে, আমার কনস্ট্রাকশন সাইটে গিয়ে ভাঙচুর চালালি? এই বল তোর কেটা পেট করলো ওখানে? এই বড় নেতা হয়ে গেছিস, শওকাত মোল্লা মাথার উপরে রেস তোর। তোর তোর পা তলা থেকে আর মাথা শির পর্যন্ত কুচে দেবো। একটুক্ষণ ধৈর্য ধর শালা শুয়ারের বাচ্চা, ধৈর্য ধর, তো ঠিক করি দেখ। আর তুই বড় হুজুরের কাছে যাচ্ছিস কেন? এই বড় হুজুরের কাছে কাজ আমি করেছি না তুই করেছিস না তোর মার ভাতার করেছে ওখানে কাজ? বল বল,
বড় হুজুরের কাছে কে গিয়েছে?
তুই কি যাসনি?
কবে?
প্রত্যেকটা রিপোর্ট আমার আমার কাছে আছে। তুই শাকে গাছ ছেলে গেলে যাসনি?
কবে? কবে?
তুই আমার তুই আমার তুই কি শেখ আগে বল, তুই শাকে গাছ ছেলে আমার কেন ধাওয়া করলি? এই এ জানোয়ারের বাচ্চা, তোর কুচে দিয়ে দেবো তো তুলে এনে আমি তোর কুচে দিয়ে দেবো।
তা তুই শাকে গাছের সঙ্গে ঝামেলা তো আমার গালাগাল করছিস কেন?
তুই কত বড় রাজনীতির নেতা, তুই একটা ফোরাত চিটিং বাজ, তোর বাড়ি খাওয়া হতো না, তোর বাপের মৃত দিদার বক্স, তোর বাপ বাপ কিছু জমি জায়গা রয়ে গেল, তুই একটা চিটিং ব্যবসার সাথে জড়িত, তুই এত টাকার বাড়ি কোথা থেকে করলি? এই সিবিআই দে তোর না, তোর কোথায় ফেলি তুই দেখ একটা বার, তুই কার পাল্লায় পড়েছিস, তোর কোন মার ভাতার রয়েছে তার কাছে যা, এফআইআর কর আমার নামে। এর আগে তো একবার ফেসবুক পোস্ট করেছিলুম, তুই আমার নামে কেস করেছিলি, আঠারো হাজার টাকাতে জামিন দে, আমি চলে এসেছিলুম। আর তোর কি হাল করি তুই দেখ। আর দশটা দিন ধৈর্য ধর, শুয়ারের বাচ্চা জানোয়ার, তোর এত বড় সাহস তুই আমার মার্ডার করতে গিয়েছিলিস? হ্যাঁ, এই জানোয়ার কথা বল, শুয়ারের বাচ্চা কথা বল,
কি বল দেবে বল, কি বল দেবে তোর?
কি বললো মানে কি? এই আমি হাতি চালালে চাই, শুয়ারের বাচ্চা আয়, আমি তোর এখন দেখতে চাই।
হ্যাঁ, তোর বাড়ি কি হাতিশালা?
হ্যাঁ আমার বাড়ি যেখানেই হোক, তোরা ওখানে সব এক কাপ্তা হয়ে রয়েছিস এখন, তোরা সব তৃণমূলীর দুর্নীতিবাজ নেতা।
তুই বা- ক-
তুই একটা কোনো ভালো কাজ করেছিস সিপিএম থেকে তৃণমূলী আসার পর? তুই বলতে পারবি কোনো মানুষের পাশে দাঁড়িয়েছিস? এই জানোয়ার বল, আমার কথার উত্তর দে। কোনোদিনও কোনো মানুষের পাশে দাঁড়িয়েছিস? এই শুয়ারের বাচ্চা, তুই আর মোদাস্তের কোনোদিন কারো মানুষের পাশে দাঁড়িয়েছিস?
তুই কে বলতো?
হ্যাঁ আমি রফিকুল ইসলাম বাবি বলছি, তুই যারে মার্ডার করতে গিয়েছিলিস সে বলছি আমি। তোর ব্যবস্থা করে দিয়ে দেবো।
কে কে তোকে মার্ডার করতে গিয়েছিল?
তোর ওই হেঁটো তলা থেকে তোর ওই ঠ্যাঙের রলা, তুই যাদের লেগেছিলিস তাদের দিয়ে তোর পিঠকে তোর তোর সারা জীবন বাড়ি বসকে বসকে রাখবো।
তো কে মার্ডার করতে গিয়েছিল রে?
কি কি?
কোথায় কে গিয়েছিল? কে তো- তুই কে বলছিস বলতো? কোন বাপি?
হ্যাঁ আমি রফিকুল ইসলাম বাপি বলছি।
কোন রফিকুল?
কোন রফিকুল মানে তৃণমূল নেতা রফিকুল, তোর বাড়ির পাশের লোক আমি। রাখ, তুই বহুত চুচিয়ে আছিস, তোর এত সহজে যাবে না।
ও।
তোর ঠ্যাঙের রলা থেকে আগে হ্যাঁ তোর কুচে দিতে হবে, তারপর তোর মাথায় জ্ঞান বুদ্ধি আসবে। বহুত বহুত বড় শিয়ানা হয়ে গেছিস। হ্যাঁ তুই বানিয়াড়ায় পর্যন্ত গিয়ে আমার খুঁজেছিস ওখানে, তাই তো? তোর ঘাড় গরম করতে দেবো, দাঁড়া একটুকুন ধৈর্য ধর।